ॐ যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের বলা গল্প ও গল্পকথা থেকে প্রাপ্ত শিক্ষা, এই নিয়ে আমাদের আলোচনা। আজ সেই আলোচনার পঞ্চদশ পর্ব। দৈনন্দিন জীবনে মানুষ যখন একে অপরের সঙ্গে কথা বলে তখন দেখা যায় কারণে অকারণে এমন অনেক কথাই আমরা বলে ফেলি বা এমন অনেক কথাই আমাদের শুনতে হয় যেই কথাগুলো আমাদের মনে বিরক্তের, কখনো রাগের, আবার কখনো দুঃখ কষ্টের সৃষ্টি করে। অনেক মানুষ আছে যারা অপরের খারাপ কথা বা আজে বাজে কথা শুনেও চুপ করে সহ্য করে যায়, আর অনেক মানুষ আছে যারা সহ্য করে না, খুব রাগান্বিত হয়ে ক্রোধের বশে সেই কথাগুলোর উত্তর দিয়ে দেয়। বর্তমান সময়ে সংসারে, পরিবারে, সমাজে এই ধরনের, অর্থাৎ কথা শুনেই তার উত্তর দেওয়া, অর্থাৎ রেগে গিয়ে ক্রোধান্বিত হয়ে কোনো কথা সহ্য না করে উত্তর দেওয়ার মানুষের সংখ্যাই বেশি। আর যার ফলে আজ সংসারে, পরিবারে, সমাজে সর্বত্র হিংসা, বিদ্বেষ, শত্রুতা, মনোমালিন্য, অশান্তি ক্রমাগত বেড়েই চলেছে এবং মানুষের মধ্যে সুসম্পর্ক তো নেই, বরঞ্চ সম্পর্ক এমন জায়গায় গিয়ে দাঁড়িয়ে যায় যে একে অপরের মুখ পর্যন্ত দেখতে চায় না। এই রকম পরিস্থিতিতে এখন সংসার, পরিবার, সমাজ চলছে। কিন্তু একটা কথা জানলে আপনারা অবাক হয়ে যাবেন, আমাদের শ্রীমা সারদা দেবী এই শিক্ষা কিন্তু তার ভক্ত সন্তানদের দেননি। তিনি এই শিক্ষাই আমাদের দিয়েছিলেন যে তিনি বারবার বলতেন, মিষ্টি কথা বল, মিষ্টি করে বল। সবসময় তিনি ভালোভাবে কথা বলতে এবং ভালো কথা বলতে বলেছিলেন। এবং শ্রীমা আরেকটি কথা বলেছিলেন যে যে সয় সে রয়, যে না সয় সে না সয়। এটা ঠাকুরেরও কথা, কিন্তু মা এই কথাটা বারবার বলতেন এবং মা তার জীবন দিয়ে এই শিক্ষা দিয়ে গিয়েছিলেন যে ধৈর্য এবং সহ্য শক্তি অবশ্যই আমাদের দরকার। সংসারে, পরিবারে, সমাজে যদি সুখ শান্তি বজায় রাখতে হয় তাহলে ধৈর্য, সহ্য শক্তি অবশ্যই বাড়াতে হবে, তা না হলে কখনো সুখ শান্তি আসবে না। বিশেষ করে কেউ কোনো একটু খারাপ কথা বললে বা একটু বাজে কথা বললে বা মন মতন কথা না বললে আমরা সহ্য করি না, সঙ্গে সঙ্গে রেগে গিয়ে তার উত্তর দিতে শুরু করি। কিন্তু সেটা একদমই ঠিক নয়। শ্রীমা তার জীবনের বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে এটা আমাদের শিখিয়ে দিয়ে গেছেন এবং দেখিয়ে দিয়ে গেছেন যে এরকম কথাও চুপ করে সহ্য করে নিতে হয়, অথবা যদি উত্তর দিতে হয় তাহলে হাসি মুখে উত্তর দিতে হয়। শ্রীমা সারদা দেবীর তার স্বভাবে চরিত্রে এই রকম ভাব ছিল বলে এবং তিনি জন্মের থেকে মৃত্যু পর্যন্ত সর্বদা এই ভাব নিয়ে চলতেন বলে শ্রীমায়ের আর এক নাম হল সর্বংসহা দেবী। তিনি সব কিছু হাসি মুখে সহ্য করে গেছেন। সেই জন্য মা বলতেন, ধৈর্য এবং সহ্য শক্তি অবশ্যই আমাদের থাকতে হবে। আর এই গুণটা মানুষের মধ্যে থাকলে সেই মানুষ জীবনে সুখ শান্তি আনন্দ পায় এবং তার মানব জীবনের যে বেঁচে থাকার আনন্দ সেটা সর্বদা তার মধ্যে থাকে। তাই শ্রীমা এত আনন্দে থাকতেন। এখন আমরা শ্রীমায়ের জীবনে এমন একটি ঘটনা নিয়ে আলোচনা করব, যেই ঘটনার মধ্যে থেকে আমরা বুঝতে পারব যে মায়ের নাম যে সর্বংসহা দেবী, সেই নামটার সার্থকতা কতটা এবং ওই ঘটনার মধ্যে দিয়ে শ্রীমা আমাদের কি শিক্ষা দিয়েছেন সেটাও জেনে নেব। শ্রীমা সারদা দেবীর জীবনের বিভিন্ন ঘটনায় পাগলি মামি নামটি বিশেষভাবে যুক্ত। রাধুদির গর্ভধারিণী পাগলি মামি কোনো না কোনো বিষয় নিয়ে অকারণে শ্রীমাকে খুব আজে বাজে কথা বলতো এবং খারাপ খারাপ কথা শোনাতো। সর্বংসহা দেবী শ্রীমা সাধারণ এই যে কথা, অর্থাৎ পাগলি মামি যেসব কথাগুলো বলতেন সেই কথাগুলো কানই দিতেন না। পাগলি মামির কথা শুনে মা বেশিরভাগ সময় উত্তরও দিতেন না। যদি কখনো উত্তর দিতেন সেটা হাসি মুখে এবং গল্পের ছলে বলতেন। এরকমই একটি ঘটনা। একদিন পাগলি মামি মায়ের সামনে গিয়ে কখনো দাঁড়িয়ে কখনো বা হাঁটতে হাঁটতে অনেক আবোল তাবোল আজে বাজে কথা বলছে। পাগলি মামির এইসব আবোল তাবোল আজে বাজে কথা অনেকক্ষণ শোনার পর শ্রীমা একটি মজার ঘটনা বললেন। এটা একটি সত্য ঘটনা, আর মা সেটা সেখানে উপস্থিত সবাইকে খুব হাসি মুখে এবং গল্পের মতন করে শোনালেন। শ্রীমা বললেন, কামারপুকুরে রাত্রে ঘরে শুয়ে আছি, শুনতে পাচ্ছি কয়েকজন মাতাল ঘরের পাশ দিয়ে কথা বলতে বলতে যাচ্ছে। একজন মাতাল বলছে, ওরে আমার পাটা গেল কোথায় রে? আরেকজন মাতাল উত্তর দিচ্ছে, ওরে লাহাবাবুদের ঘরে দুর্গাপূজা হচ্ছে, তোর পাটা পূজার প্রধান নৈবেদ্যতেই বোধহয় চলে গেছে। এই গল্প বলে শ্রীমা নিজেও হাসছেন এবং অপর যারা শুনছে তারাও হাসছে। শ্রীশ্রী মায়ের জীবনের এই যে ঘটনা বা শ্রীমা যে ঘটনাটা হাসির ছলে বললেন, এই ঘটনার থেকে আমরা কি শিক্ষা পাই? অনেক বড় শিক্ষা আমরা পাই। শিক্ষাটা হলো, আমাদের প্রতিদিনের জীবনে এমন অনেক ঘটনাই ঘটতে থাকে যখন আমাদের কাজের মধ্যে অকারণে বা বিনা কারণে অনেক আজে বাজে কথা, আবোল তাবোল কথা বা খারাপ কথা শুনতে হয়। আর আমরা তখন কাজের থেকে কথাগুলো শোনার প্রতি বেশি মনোযোগ দিই এবং তাতে আমাদের ধৈর্য সহ্য শক্তি হারিয়ে রেগে গিয়ে তার উত্তর দিয়ে পুরো কাজটাকেই নষ্ট করে ফেলি। আবার কখনো আমরা কি করি, কথাগুলো শুনতে শুনতে চুপ করে থাকি, কিন্তু বেশিক্ষণ চুপ করে থাকতে পারা যায় না। কি হয়, স্বভাব বশে রেগে গিয়ে আমরা কথার উত্তর দিয়ে ফেলি, আর এর ফলে কথা কাটাকাটি শুরু হয়, ঝগড়াঝাটি হয়, অশান্তি শুরু হয়। ফলে আমাদের জীবনে অশান্তি এবং ঝামেলা, মনোমালিন্য এগুলো বেড়েই চলে। আর এই মনোমালিন্য অশান্তির কারণে আমাদের শরীর ও মন দুটোই খারাপ হতে থাকে। কারণ যখনই মানুষের কারোর সঙ্গে অশান্তি হয়, কথা কাটাকাটি হয়, তখনই তার প্রভাব মনের উপর যেমন পড়ে, শরীরের উপরও পড়ে। তাই শরীর মন দুটোই খারাপ হতে শুরু করে। আমরা যদি মায়ের মতন এই উপায় অবলম্বন করতে পারি, কি সেই উপায়? মায়ের মতন উপায়টি হলো সহ্য শক্তি এবং ধৈর্য শক্তি যদি আমরা বাড়াতে পারি, এই অপরের বলা কিছু কথা যেটা আমাদের মনোমতো হয় না বা আজে বাজে বা খারাপ কথা মনে হয়, সেই সব কথাগুলোর দিকে যদি কান না দিয়ে নিজে ভালো কাজ করে যেতে পারি এবং সেই কথাগুলো যদি একটু সহ্য করে নিয়ে নিজের কাজের প্রতি মন রাখতে পারি, আর সর্বোপরি যদি কথাগুলোর উত্তর না দিই, যদি উত্তর দিতে হয় তাহলে হাসি মুখে উত্তর দেওয়ার অভ্যাস যদি আমরা করতে পারি, তাহলে আমাদের জীবনে ঝগড়াঝাটি, অশান্তি, ঝামেলা অনেক কমে যাবে। এর ফলে শরীর আরও ভালো থাকবে এবং মন ধীর স্থির শান্ত থাকবে। আর এর ফলশ্রুতি হিসাবে আমরা নিত্যদিন সব কাজ যেমন ভালোভাবে করতে পারবো, তেমনি সাধন ভজন, জপ ধ্যান, গুরুবাক্য পালন ঠিক ঠিকভাবে করতে পারবো। সবশেষে একটা কথা আপনাদের বলি। আগেকার দিনের মানুষ বলতেন বোবার শত্রু নেই। তাই সংসার জীবনে এটা অবলম্বন করে চলতে হয়। বেশিরভাগ ক্ষেত্রেই একটু চুপচাপ অর্থাৎ বোবা হয়ে থাকতে হয়। এবং আরেকটা কথা আপনারা মনে রাখবেন, এটা পুরনো দিনের মহারাজরা বলতেন, সাধুরা বলতেন যে কর্মক্ষেত্রে বা দৈনন্দিন জীবনে চলার সময়, চলার পথে আমাদেরকে শুনতে হয় বেশি, কিন্তু বলতে হয় কম। ঠিক একই কথা শ্রীমা সারদা দেবী বলেছিলেন এবং বারবার ভক্তদেরকে বলতেন যে সংসারে কিভাবে থাকতে হয় জানো? সংসারে শুনবে বেশি কিন্তু বলবে কম। আর এই ভাব নিয়েই যদি আমরা নিত্যদিন চলতে পারি, শ্রীমা সারদা দেবীর কাছে প্রার্থনা করে সহ্য শক্তি, ধৈর্য শক্তি বাড়িয়ে এবং কম কথা বলে, আর কথা বললেও হাসি মুখে কথা বলে যদি নিত্যদিনের জীবনযাপন করতে পারি, তাহলে আমরা নিত্যদিন সুখে শান্তিতে আনন্দে আমাদের জীবন অতিবাহিত করতে পারব। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।